আল্লাহ তো কে কোন বাড়িতে থাকে এটা দেখবে না, আল্লাহ তো দেখবে আমি মানুষ হিসাবে অস্তিত্ব দিলাম, ও মানুষ হিসাবে আসলো কিনা। মুসলমানের ঘরে অস্তিত্ব দিলাম, ইসলামের ছাপ আছে কিনা। বন্ধুর উম্মত বানাইলাম, বন্ধুর আদর্শ আছে কিনা। এই জন্য কবরের মেইন প্রশ্ন একটা, কয়টা? আরে মনে আশ্চর্য হয়ে গেলেন, ঠিক না? এই মাদ্রাসাতে বুখারী শরীফ নিয়ে আসেন, আমি খুইলা দেখায় দিই। কবরের আসল প্রশ্ন একটা, কয়টা? মৌলিক প্রশ্ন কয়টা? মেইন প্রশ্ন কয়টা? একটা, একটা, একটা। তিনটা আমি মানি, কিন্তু একটা ওকে হইলে বাকি দুটা জিজ্ঞাসা করার প্রয়োজন হবে না। একটা যদি ওকে না হইল তাইলেও বাকি দুটা জিজ্ঞাসা করার প্রয়োজন হবে না। ইমাম বুখারী লেখছে, সর্বপ্রথম জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজ উঠান ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তারপরে ভালো মতে পড়েন মন দিয়া, তারপরে আমারটা বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না। নিয়ে আসেন, আমি খুলে দেখায় দিই। কিতাবুল জানায়েজে ইমাম বুখারী মুসলিম এক মতের আদর্শে আদর্শিত, দুইজনে একই হাদিস লেখছেন। তিনটা মানি, কিন্তু আসল একটা, কয়টা? এটা ওকে তো বাকি দুইটা এমনিই ওকে। প্রথম জিজ্ঞাসা করবে ওই ব্যক্তির আদর্শে কতটুকু আদর্শবান ছিল, যার নাম মুহাম্মদ। বলো কতটুকু ছিল? এটারও যুক্তি আছে, যুক্তি দেওয়ার সময় নেই আমার কাছে। মেইন প্রশ্ন জিজ্ঞাসা করবে ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিল। উনার উম্মত হওয়ার কারণেই তো তুমি বলতে পারতা। তোমাকে যদি আমি 80 বৎসরের বুড়াকেও জিজ্ঞাসা করতাম কি নিয়ে আসছিস, তো বুড়া বুক ফুলায় বলতে পারতো এক রাত্র নিয়ে আসছি। আমি যদি চেতেও যেতাম যে এক বৎসরেই তো 365 রাত্র, তুই 80 বৎসরে এক রাত্র মানি, তো আবার বুক ফুলায় বলতো কেন, এক রাত্রেই তো 83 বৎসর 4 মাস, আমি ছিলাম 80 বৎসর দুনিয়াতে, 80 থেকে 80 বাদ দিয়া দেন, তারপরও তো 3 বৎসর 4 মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন তো পাবেন কোন যুক্তিতে বলেন? কার কারণে পাইলেন এই রাত? আরে বলেন না, মুহাম্মাদুর মুহাম্মাদুর মুহাম্মাদুর, ওনার কারণেই রাত্র পাইছেন, নাইলে কোত্থেকে পাইতেন আপনি? নাইলে আদম আলাইহিস সালামের কথা সত্য হইতো কোত্থেকে? আদম আলাইহিস সালাম তো বলে উম্মতে মুহাম্মদীর সাথে আমার চেয়ে কোটি গুণ বেশি আল্লাহর বন্ধুত্ব, ভালোবাসা, প্রেম, প্রীতি। যদি ওলামা অনুমতি দেয় তাহলে বইলা দেই, পীরিত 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 চিনেন কি? হ্যাঁ, পীরিত আপনারা চিনবেন না, যুবকরা চিনে পীরিত। চিনামু আপনা করে? যুবকরা চিনে, আপনারা পীরিত চিনেন না। 14 তারিখ আইতেছে না, প্রথমে ফুল দিব, পরে হোটেলে বসায় খাওয়াইব, পরে বাড়ির লেগা পার্সেল দিব। যদি ডাক্তার বলতো যে কলিজা বাহির করা বুনা করা দিলে তুমি মরবে না, তাইলেও যুবকরা কলিজা বাইর করা বুনা করা দিয়া বলতো এইবার তো লেখা দে I dot dot U, এটার নাম হইল পীড়িত। আপনারা পীড়িত বুঝবেন না। এরকম ভালোবাসা এই উম্মতের সাথে। আমি একটা ভুল করলাম, 350 বৎসর আমারে কাদাইল। কত না কাদায় নাই? হ্যাঁ সত্য, এইবার মানতেছেন? আর উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে। না বুখারিতে নাই, হাল মিম মুস্তাগফির ফাগফির আলা। কার কারণে হইলেন? আরে কার কারণে? তারপরও তো রাত্রে কেউ উঠা নামাজ বাদই দেন না, তাহাজ্জুদ সাদি হাত উঠায়া বলেন না মাফ করে দেন, ডাকতে তো আছে, মাফ করে দিব। হাল মিম মুস্তাগফির ফাগফির আলা। পাইলেন তো ওই নবীর কারণে। দুটা তো দেখাইলাম, 200 দেখানো যায়, 200। অহংকার করে বলতেছি না, আমারই মনের ভিতরে গাথা আছে, 200 দেখাইতে পারবো। যার কারণে এত বড় মর্যাদা পাইলেন, ওই নবীর আদর্শ নাই। যুবকের চুল দেখলে বোঝা যায় নবীর আদর্শ নাই, মহিলাদের অবস্থা দেখলে বোঝা যায় আদর্শ, কারো ভিতরে নবীর আদর্শ নাই। কোরআনে চুমা নাই, মসজিদ খালি, আর আপনি থাকবেন সুখে। এই জন্যই তো মুসলমানের এই দুরবস্থা। 250 কোটি, 60টা মুসলিম দেশ, 70% সম্পদ মুসলমানের কাছে, সমস্ত দুনিয়ার চাবি কাঠি মুসলমানের কাছে। আমার কথা মানবেন তো না আপনারা? কোত্থেকে মানবেন? রাজবাড়ির মানুষ। দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান।
দুনিয়ার সবচেয়ে দামি কাপড় ব্যবহার করে মুসলমান, দুনিয়ার সবচেয়ে দামি ঘরে থাকে মুসলমান। আমি ইংল্যান্ডে দেখে আসছি, ব্রুনাইয়ের বাদশার বাড়িতে 400 কামরা, রানী এলিজাবেথের বাড়িতেও 400 কামরা নাই, অত বড় বাড়ি নাই। যে চার দেশের রানী, England, Canada, Australia, New Zealand, চার দেশের রানী, যার গাড়ির সমস্ত পার্স সোনা দিয়া বানানো। ব্রুনাইয়ের বাদশার গাড়ি পার্স, সমগ্র পার্স সোনা দিয়া বানানো। নেটে এখন সার্চ দেন, এখন চলে আসবে। একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না, খালি তেল মাখে তেল মাখে। ফিলিস্তিন আমাকে চিনাইতে হবে না, আমি 14 বছর আগে এই ফিলিস্তিন দুই চোখে দেখছি, দুই চোখে, এই দুই পাও দিয়া চৈশা বেড়াইছি 14 বছর আগে, যেখানে ইব্রাহিম আলাইহিস সালামের কবর, মুসা আলাইহিস সালামের রওজা, ইব্রাহিম আলাইহিস সালামের রওজা, 70 জন নবীর কবর চিহ্নিত যেখানে, বাইতুল মুকাদ্দাস যেখানে, 1.25 লক্ষ নবীদের সম্মেলন যেইখানে হয়েছে মেরাজের রাত্রে সশরীরে মুহাম্মদুর রসুলুল্লাহ যেইখানে কি করছেন, ইমামতি করছেন, ইমামতি, তারপরে টেক আপ করছেন আরশের দিকে। ওই জমিন মাটির সাথে মিশা গেছে। হ্যাঁ, বড় পীর বলে এত ক্ষমতাবান, তাইলে ইরাকের মাটি মাটির সাথে মিশল কি করে? বড় পীরের কবর তো ইরাকে, আলিউল মুর্তাদার কবর তো ইরাকে, হোসাইনের কবর তো ইরাকে। ফিলিস্তিনে তো 45,000 সাহাবীর কবর, আমি চোখে দেখা বলতেছি। কত কত? 45,000 সাহাবীর কবর, ওটা মাটির সাথে মিশল কি করে? মিশবে না তো মিশবে না কেন? এই জন্যই তো মিশতেছে যে মানুষ বানাইলাম তো ঘরে, ভাবলাম তোরাই মানুষ হবি, তোরা হয়ে গেছ অমানুষ, মানবতা নাই, মুসলমান ইসলামের ছাপ নাই, উম্মত নবীর আদর্শ নাই, কোরআন দিলাম চুমা নাই, মসজিদ দিলাম, রমজানে পর্যন্ত 100% মুসলমান নামাজ পড়ে না। আসেন তওবা করে আল্লাহর কাছে ফিরি, নাইলে শেষ কথা বলতেছি, মসজিদ থাকবে, আপনি থাকবেন, কিচ্ছু থাকবে না, বাড়িঘর। প্রথম সুনামির 3.5 মাস পরে আমি গেছি ইন্দোনেশিয়া, যুগ জাকার্তা। আমার ফ্লাইট ছিল ঢাকার থেকে যুগ জাকার্তা 8.5 ঘন্টার টানা ফ্লাইট। আমি 350 কিলোমিটার এই দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না প্রথম সুনামি যখন আসে। কিন্তু একটা মসজিদও একটা সুতার দাগ ছিল না।
মসজিদ দাঁড়ায় আছে বাড়ি মাটির সাথে। হতে পারে রাজবাড়ির মানুষ সকালে উঠা দেখবেন বাড়ি মাটির সাথে, আপনি বাইচা থাকবেন, মসজিদ দাঁড়ায় দাঁড়ায় মুসকি মুসকি হাসতে থাকবে, বলবে বল এইবার তোকে তো আল্লাহ ডেলি 5 বার ডাকতো আর আমি চিৎকার দিতাম, তুই মসজিদের কাজ দিয়েও হেঁটে যেতি না, তাকায়ও দেখতি না মসজিদের দিকে, আল্লাহর ঘরের দিকে তাকানোরও তো সুযোগ ছিল না। তুই সারাদিন বক্ষণ করতি আল্লাহরটা, ব্যবহার করতি আল্লাহরটা। বলেন তিন জিনিসের বিল যদি আল্লাহ নিত, ও রাজবাড়ির মানুষ, রাজবাড়ির মানুষ বলতেন, ফকির হয়ে যেতেন ফকির। কোনো মা বাবা সন্তান পেটে নিত না, জন্ম নিলে গলার টিপা মারা ফেলতো। যদি ডেলি আল্লাহ অক্সিজেনের বিল পার লিটার 1 টাকা নিতেন, তাহলে 550 টাকা ডেলি বিল দিতে হইতো অক্সিজেনের। যদি শ্বাসের বিল 1 পয়সা নিতেন, তাহলে ডেলি 1600 টাকা বিল দিতে হইতো শুধু শ্বাস প্রশ্বাসের। যদি কিডনি ডায়ালিসিসের বিল পার ডায়ালিসিস 100 টাকা নিতেন, তাহলে 3600 টাকা ডেলি কিডনি ডায়ালিসিসের জন্য দিতে হইতো। কেননা আপনার কিডনিকে আল্লাহ কুদরত দিয়া ডেলি 36 বার ডায়ালিসিস করে। আপনি শ্বাস প্রশ্বাস নেন 1,60,000 বার, আপনি ডেলি অক্সিজেন নেন পিওর 550 লিটার, টোটাল বিল হইল 5750 টাকা। যদি ডেলি দিতে হইতো তাহলে মাসে কত বিল হইতো? কোন বাবা ছিল এরকম যে সন্তান নিত? কোন মা ছিল সন্তান পেটে নিত? নিজে বাঁচাই তো দায় ছিল, আবার সন্তানের বিল কোত্থেকে দিবে? শুধু শুধু তো বলেন না ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। আসেন, সুযোগ একটা হাতে আছে, শুধু এটা যদি এখন কাজে লাগাইতে পারি। আসেন আল্লাহর কাছে মনের থেকে তওবা করি, সকাল বিকাল ডেলি আল্লাহকে সরি বলি, সরি, তওবা করি। পারবেন? কে কে আজকে তওবা করতে রাজি? তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান আজকের থেকে ডেলি দুই বেলা তওবা করেন যদি বাঁচতে চাই। নাইলে লক্ষণ এটাই বলে মিশায়া দিবে, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ফালা ইয়াকুনু আমসালাকুম। চিৎকার দিয়া কোনো লাভ হবে না। আমি ইতিহাসে বিশ্বাসী, চিৎকারে বিশ্বাসী না। আমাদেরকে দিয়ে আল্লাহ ইসলামের ঝান্ডা উঠাবে, এটা আল্লাহ বাধ্য না।
অতীতও দেখা যায় না, তাতারিদের সময় দেখা যায় না, মুসলমানকে দিয়ে ইসলামের ঝান্ডা উঠান নাই, এক তাতারিকে হেদায়েত দিয়া ওরে দিয়া ঝান্ডা উঠায় দিছেন। চেঙ্গিস খানের ইতিহাসে দেখা যায় মুসলমানকে দিয়ে আল্লাহ ঝান্ডা উঠান নাই, চেঙ্গিস খানের সন্তানকে আল্লাহ হেদায়েত দিয়া ওরে দিয়া ঝান্ডা উঠাইছেন তো উঠাইছেন। ভারতবর্ষে চেঙ্গিস খানের সন্তান 400 বৎসর রাজত্ব করছে, 600 বৎসর রাজত্ব করছে। ইতিহাস পড়েন তারপরে আসেন, চিৎকার দিয়ে হবে না যতক্ষণ পর্যন্ত না ফিরব। এই জন্য ডেলি তওবা করি, ঘুমানোর সময় ঘুমের থেকে উঠা, যে আল্লাহ হয়তো ঘুমাইলাম আর উঠার সুযোগ হবে না, আমাকে মাফ করে দিয়েন। ঘুমের থেকে উঠা তওবা করো যুবক, হইতে পারে আজকে সূর্য আর ডুবতে দেখব না। যেমন আজকে সূর্য ডুবতে ডুবতে রাজবাড়িতে বলছে লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে তুই আর কোনোদিন আমাকে উঠতে দেখবি না। রাজবাড়ির মানুষ আমাকে উঠতে দেখবে না। আমি ওই জায়গা চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তো নিচের থেকে আওয়াজ আসতে বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি আমরা সব হাবিয়া দোজকের ভিতরে। কারণও আছে, কি কারণে ওটা খুলতে চাইতেছি না। সূর্য বলতে বলতে ডুবছে। বিদায় ডেলি দুই বেলা তওবা করেন, তওবা পারবেন না? এটাও পারবেন না। উজু করতে হবে না, মুসল্লা লাগবে না, বিছনায় যায় হাত উঠায়া শুধু হাতও উঠাইতে হবে না, আরে জোরেও বলতে হবে না, মনে মনেই বলেন আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম, জানি না সকালে উঠবো কি উঠবো না। সকালে উঠা বলেন আল্লাহ তওবা করলাম, জানি না সূর্য ডুবতে দেখবো কি দেখবো না। তৃতীয়, আজকের থেকে কোরআনটারে ডেলি একবার চুমা দেন। চুমা পড়তে হবে না, শুধু কোরআনটা নেন আর একটা চুমা কোরআনটাকে দেন, দিয়া রাইখা দেন, শুধু চুমা দেন। পারবেন? হ্যাঁ, নাইলে কোন দিন কোরআনের চিৎকার কবুল হয়ে যাবে, কোরআনের লানত বর্ষিত হয়ে যাবে আমাদের উপরে। কোরআন আমাদেরকে লানত দিতেছেন, লানত। হ্যাঁ হ্যাঁ, কোরআন হাদিস দিতেছি আমি, রুব্বা কারিন ওয়াল কুরআনু ইয়ালআনহু, বহুত কোরআন পড়ে ওই অবস্থায় কোরআন তাকে লানত দেয়। পড়া অবস্থায় যদি লানত দিতে পারে তো আপনি বৎসরে একবার ছুঁয়া দেখেন না, আপনাকে কেন লানত দিবে না বলেন? আমাকে যুক্তি দিয়া বুঝান।
কেন দিবে না? আপনি তো বৎসরে একবার কোরআনটাকে শুয়ে দেখেন না। ডাক্তারের কাছে ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়ে বসে থাকেন, যায়া পায়ে ধরেন, হাতে ধরেন, কোরআনটা ধরে বুকে চাপ দিয়া বলতে পারেন না যে আল্লাহ কোরআনে নাকি শেফা আছে? আমার তোর কোরআন শেফা দিয়ে কি করবে মালিক? আমার শেফার দরকার, আমার ভিতরে শেফা দে, কোরআনের শেফাটা আমার ভিতরে দে। এক মাস এরকম বুকে জাবড়ায় ধরে আল্লাহর কাছে চায়া দেখেন না শেফা দেয় না না দেয়। আমার কাছে সত্য কাহিনী আছে, সময় নাই। সত্য কাহিনী আমার কাছে আছে, কিন্তু সময় নেই। আমি কাহিনীতে বিশ্বাসী না, যদি একান্ত সত্য না হয়। আর যে বর্ণনা দিছে উনিও জিন্দা আছে এখনো। কাহিনী যার সেও জীবিত, যে বর্ণনা দিছে সেও জীবিত। নাম বললে ওলামারা চিনবে, আপনারা চিনবেন না। জুলফিকার আলী নকশবন্দি রহমত মদ্দাজিল্লুহুল আলী, উনি মিথ্যা বলে না, সত্য বলছে। এরকম ব্যক্তি মিথ্যা বলতে পারে না, চেহারাই বলে মিথ্যুকের চেহারা না। সত্য তো? চিনেন জুলফিকার আলী নকশবন্দিকে? না, মনে হয় চিনে না, ওলামারা চিনে না। হ্যাঁ, সময় নাই। কোরআন বুকে চাইপা এক মাস ধরে দেখেন না আপনি সুস্থ হন কি হন না। আর চতুর্থ, আজকের থেকে মসজিদটা ভরা দেন। পারবেন? কে কে পারবেন? পাক্কা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন।